সিঙ্গারা জিলিপি নিয়ে কেন্দ্রীয় ফতোয়া মানবে না রাজ্য সরকার, মানুষের খাদ্যাভ্যাসে হস্তক্ষেপ নয়, সাফ জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন, পশ্চিমবঙ্গ সরকার এমন কোনো নির্দেশিকা দেয়নি, রাজ্যে এমন কোনো বিজ্ঞপ্তি কার্যকরও হবে না। বাঙালি মানেই ভোজন রসিক। দু এক ফোঁটা বৃষ্টি হলেই মন চায় একটু চপ সিঙ্গারা, আর সঙ্গে জিলিপি মিললে আর কি চাই। মুখ্যমন্ত্রী এদিন এক্স হ্যান্ডেলে জানিয়ে দিলেন, কিছু সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে যে স্বাস্থ্য মন্ত্রকের নির্দেশে এখন থেকে নাকি সিঙ্গারা জিলিপি খাওয়া যাবে না। এটা পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞপ্তি নয়। আমরা সব বিষয়ে হস্তক্ষেপ করি না, আমরা এই বিজ্ঞপ্তি কার্যকরও করব না। কেন্দ্রকে নিশানা করে মমতার কটাক্ষ, আমার মনে হয় সিঙ্গারা এবং জিলিপি অন্যান্য রাজ্যেও জনপ্রিয়। এইসব রাজ্যের মানুষেরা এই খাবারগুলি ভালোবাসেন। মানুষের খাদ্যাভ্যাসে হস্তক্ষেপ করা সঠিক কাজ নয়। আসলে মঙ্গলবার একাধিক সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর, সম্প্রতি স্বাস্থ্যমন্ত্রক সমস্ত কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নতুন একটি ফরমান জারি করেছে। সেই বিজ্ঞপ্তি অনুযায়ী জিলিপি সিঙ্গারার মতো খাবার খাওয়ার বিষয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলির ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের সতর্ক করতে বলা হয়েছে। স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে, এই ধরনের অস্বাস্থ্যকর খাবারে ঠিক কত পরিমাণ ক্যালোরি আছে, কতটা চিনি ব্যবহার করা হয়েছে কিংবা কী পরিমাণ ট্রান্স ফ্যাট রয়েছে তা জানাতে হবে। ক্যান্টিনগুলোতে এই নিয়ে সতর্কতামূলক পোস্টার টাঙাতে হবে। তবে এই ধরনের খাবার বিক্রির ওপর কোনো রকম নিষেধাজ্ঞা জারি করা হয়নি। যদিও পরে কেন্দ্রের তরফে ফ্যাক্ট চেক করে জানানো হয়েছে, জিলিপি সিঙ্গারার মতো খাবার নিষিদ্ধ করার কোনো বিজ্ঞপ্তি কেন্দ্র জারি করেনি। এই ধরনের খাবার বিক্রির ক্ষেত্রে সতর্কীকরণ লেবেল লাগানোর কথাও বলেনি স্বাস্থ্যমন্ত্রক। কেন্দ্রের তরফে শুধু কিছু কিছু কেন্দ্রের তরফে শুধু কিছু কিছু সতর্কীকরণ পোস্টার এবং ব্যানারে লাগানোর কথা বলা হয়েছে, যাতে লুকোনো শর্করা বা ফ্যাট সম্পর্কে সাধারণ নাগরিককে সতর্ক করা যায়। ভারতের ঐতিহ্যমণ্ডিত খাদ্য সংস্কৃতিতে হস্তক্ষেপের কোনো ইচ্ছা কেন্দ্রের নেই। পাশাপাশি বিতর্ক পিছু ছাড়ছে না বঙ্গ সিপিএমের। ফের শিরোনামে সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য। সোশ্যাল মিডিয়ায় এবার ভাইরাল বাম নেতার আপত্তিকর ছবি ছড়িয়ে পড়েছে, বেশ কয়েকটি হোয়াটসঅ্যাপ চ্যাটের স্ক্রিনশট। যে স্ক্রিনশটগুলির মূল বিষয়বস্তু তন্ময় ভট্টাচার্যের সঙ্গে কয়েকজন মহিলার কথোপকথন, যেখানে অশ্লীল যৌন বার্তা রয়েছে এবং তন্ময় ভট্টাচার্যের বেশ কয়েকটি আপত্তিকর ছবিও রয়েছে। এক মহিলা সাংবাদিককে শ্লীলতাহানির অভিযোগে দীর্ঘ ছ মাস দলের তরফে সাসপেন্ড করা হয়েছিল তন্ময় ভট্টাচার্যকে। সম্প্রতি সেই সাসপেনশন উঠেছে, তবে তাকে রাজ্য কমিটির অধীনেই কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। জেলায় গিয়ে পার্টির কাজ করার ক্ষেত্রে নিষেধাজ্ঞা দিয়েছে আলিমুদ্দিন। আর সেই সাসপেনশন ওঠার পর সদস্যপদ ফিরে পেতেই আবার নতুন করে বিতর্কে জড়িয়ে পড়লেন তন্ময়।
আর দলের এই নেতার কীর্তি ফের প্রকাশ্যে আসায় অস্বস্তিতে আলিমুদ্দিন। চর্চা চলছে বাম মহলে। এক্ষেত্রে অবশ্য নির্দিষ্ট কোনো অভিযোগ তার নামে পার্টির কাছে এখনও জমা না পড়লেও রাজ্য নেতাদের জিজ্ঞাসাবাদের মুখে পড়তে পারেন তিনি। সংবাদ মাধ্যমে সিপিএম নেতা জানিয়েছেন, আইনজীবীর সঙ্গে কথা বলার পরই তার বক্তব্য জানাবেন। অন্যদিকে দলীয় সূত্রে খবর, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য নিজে ইন্টারনাল কমপ্লেন কমিটির কাছে সতেরোটি আলাদা আলাদা অভিযোগ তন্ময় ভট্টাচার্যর বিরুদ্ধে জমা দিয়েছেন। তারপরেও কেন চুপ রয়েছে সিপিআইএম? যদিও এই বিষয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্যর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সিপিএম নেতা সুজন চক্রবর্তী জানিয়েছেন, এ ধরনের কোনো বিষয় তিনি জানেন না। সিপিএম নেতৃত্ব তন্ময় নিয়ে বক্তব্য এড়ালেও খবর ফেসবুকে ভাইরাল হওয়া ছবিগুলি নিয়ে প্রাথমিক আলোচনা হয়েছে সিপিএমের শীর্ষস্তরে। এতে যে দলের মুখ পুড়ল তা মেনে নিচ্ছেন অনেক সিপিএম নেতাই। শোনা যাচ্ছে ইতিমধ্যেই এই ঘটনায় বরানগর থানার দ্বারস্থ হয়েছেন বাম নেতা। অন্যদিকে শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপির সভাপতি হওয়ার পর থেকেই দিলীপ ঘোষের গুরুত্ব বেড়েছে দলে। দুর্গাপুরের মোদির সভায় আমন্ত্রণ পেয়েছেন তিনি, তবে যাবেন কি এই নিয়ে চর্চা জারি। মঙ্গলবার প্রাতঃভ্রমণের ফাঁকে এ নিয়ে মুখ খুললেন দিলীপ। দাবি করলেন, রাজ্য নেতৃত্ব অফিসিয়ালি তাকে কিছুই জানায়নি, তবে তিনি যাবেন কর্মী হিসেবে। আগামী আঠারোই জুলাই দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা। দুর্গাপুরের সভায় দিলীপের থাকার আভাস আগেই দিয়েছিল রাজ্য বিজেপির নয়া সভাপতি শমীক ভট্টাচার্য। সোমবার জানা যায় দিলীপের কাছে পৌঁছে গিয়েছে আমন্ত্রণপত্র। তখনই জানা গিয়েছে সতেরো তারিখ রাতেই দুর্গাপুরে পৌঁছে যাবেন দিলীপ। কিন্তু মঙ্গলবার প্রাতঃভ্রমণের ফাঁকে দিলীপ ঘোষ দাবি করলেন তাকে আমন্ত্রণ জানানো হয়নি। এদিন প্রাক্তন সাংসদ বলেন, আমাকে রাজ্য নেতৃত্বের তরফে কিছু জানানো হয়নি। এরপরই তিনি দাবি করেন কর্মীরা তাকে চান, তাই মোদির সভায় কর্মীদের মাঝেই তিনি থাকবেন। দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে রাজ্য সরকারের আমন্ত্রণে সস্ত্রীক পৌঁছে গিয়েছিলেন বঙ্গ বিজেপির এই দাপুটে নেতা। সৌজন্যতা রক্ষা করতে গিয়ে রাজ্য নেতৃত্বের অনেকের চক্ষুশূল হয়েছিলেন তিনি। এরই মধ্যে একের পর এক সভা সমিতিতে দিলীপের অনুপস্থিতিতে মনে করা হচ্ছিল বিজেপির সঙ্গে দূরত্ব বেড়েছে। মাঝখানে তার তৃণমূলে যোগ দেওয়ার সম্ভাবনা নিয়েও কানাঘুষো শোনা গিয়েছিল। যদিও শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপির সভাপতি হওয়ার পর থেকে বিজেপিতে গুরুত্ব বাড়ছে দিলীপের।